কিরে রাব্বুল, আজকে এত দেরি করলি যে টিউশন আইতে?
ম্যাডাম, আজকে আমি মুরগি দেয়া ভাত খাইছি।
মুরগি দা ভাত খাইছ দেখে দেরি হ?
না ম্যাডাম, যে মুরগি দেয়া ভাত খাইছি এটা মুরুগ আছিল, এই মুরুগে আমারে ডাকিয়ে তুলতো সকাল সকাল।
আচ্ছা, তুমি আমার রানী করে ডাকো কে?
রানী নামটা অনেক বড় তো, এর লাগে শর্ট করে রানী ডাহি। আচ্ছা, তুমি আমারে জানু করিয়া ডাকো করে?
জানোয়ার নামটা অনেক বড় তো, তাই একটু ছোট্ট করে ডাহি জানো করে।
মর্দিন, ধরে ল তোর বয়ফ্রেন্ড বিপদে পড়ছে, তোর বয়ফ্রেন্ড বিপদে পড়ছে ধুবুরি, তুই আসস বরপেটা, তুই গিয়ে রে কতখানি সময়ের ভিতরে উদ্ধার করবি?
ইয়া আল্লাহ, আমি গাড়ি ভাড়া করে সিধা যাই আমগা, যা বিপদ উদ্ধার করাম।
আর আমি যদি বিপদে পড়ি?
আমার কাছে তো অত টেহা নাই, লাইন গাড়ি দিয়ে আস্তে আস্তে যাইতে থাকাম।
বয়ফ্রেন্ডের সময় ভাড়া হয়ে যাবে গাড়ি, আর আমার বিপদ দেখলে লাইন গাড়িতে যাবে। হ্যাঁ।
আব্বা, তোমার বাপ জন্মে কোনোদিন খাওয়াইছে না, কত খাও।
মা রে, আমি আগের মতন খাইতারি না।
রাক্ষসের জাত দেহ, ওহন জিবা খাইতেছে, আগে না জানি আর কিবা খাইতো।
হ্যাঁ।
আমার বাইক চালানি শিখাইতি না?
হ, শিখাইয়াম।
তে আমার শিখাইস না? হ্যাঁ, শিখা।
হ, আমি শিখাইয়াম। আমি যেবা যেবা কই, আমি যেটা যেটা করি, হেডা হেডা তোর করুন লাগবো।
আচ্ছা, তে শিখাই দে।
হ। দেখ তাহলে, এবার চাবিটা বার করবি, চাবিটা এই যে এবার লাগাইবি, এবার লকটা খুলবি, খুললা এবার সিধা হইয়া বইবি, বইয়া হেরে স্টার্ট দে, হেরে লাহে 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 যাবি।
ও আচ্ছা আচ্ছা, তে তুই নাম, আমি শিখি।
হ।
দে আজকে আমি চলে এসারাম। এই যে চাবি লাগাইলাম।
তোমার জিন্দগি গাড়ি চালানো হইতো না, বুঝছো?
কি গো, বেকার বউ রইছুন, আমার একটু আদর করুননি?
দেই, আদর করতাম না।
তাই বউ একটু আদর করবার কইছে, আদর করো না। হ্যাঁ, একটু আদর করলে কি হয়?
আরে হ্যাঁ রে, আমি যা বেলায় আদর করি, এই বেলা আমার পকেট খালি হয়ে যায়।
আদর করলে আবার পকেট খালি হইতো? হ্যাঁ।
আমি আদর করলে হ্যাঁ ও আদর করে, আদর করে কয়, বাবু সোনা, আমার লাগে একটা শাড়ি আনি।
মা, সবই মেট্রিক দিবা যাইতেছে, আমও মেট্রিক দেম।
তুই কিবা মেট্রিক দিবি? তুই তো কোনোদিন স্কুলে গেলি না।
স্কুল পড়ছি না কিসে? তুমি না বলে বিয়ে দিছ, তুমি তো মেট্রিক দিছ না, তোমার মেট্রিকটা তো পড়ে রয়েছে, আমারে দিলাও, আমি দিতে হই।
গাদা, এটা জীবনও বালা হইতো না, মূর্খ যে মূর্খই।